নীলিমা এক কোণে চুপচাপ বসে অতিথিদের আশা লক্ষ্য করছিলেন সবাই ক্রেতাদুরস্ত লোকজন হবে নাই বা কেন প্রায় বেশিরভাগই কোম্পানির টপ লেভেলের লোকজন আর তাদের স্ত্রী বা স্বামীরা তার মতো বয়স্ক কেউ কেউ যে নেই তা নয় তবে তারাও সব দারুণ সুসজ্জিতা ও আধুনিক খোকন যে কেন এখানে টেনে আনলো নিজের সাদামাটা পোশাকে বড়ই বিব্রত বোধ করেন নীলিমা খুব কম বয়সে ছেলে খোকন কর্মক্ষেত্রে দারুণ উন্নতি করেছে এবং সিনিয়র বহুজনকে পেছনে ফেলে সে তার পাঁচ হাজার চারশো আশি মিলিয়ন ডলার টার্নওভারের আমেরিকান কোম্পানির ভারতীয় শাখার সিনিয়র ডিপি নির্বাচিত হয়েছে আজ তাজ বেঙ্গলে তারই পার্টি সে ঠিক আছে কিন্তু তার জন্য মাকে বাঁকুড়া থেকে টেনে আনার কোনো মানে হয় যেমন খোকন তেমন তার বউ তৃণা গত রবিবার সকালবেলা বাঁকুড়া গিয়ে হাজির চলো চলো যেতেই হবে জোর করে টেনে আনলো খোকন একা গেলেও একটা কথা ছিল কিন্তু তৃণার কথা উপেক্ষা করা বড় মুশকিল বাপমা মামরা মেয়েটা তাকে নিজের মায়ের মতোই ভালোবাসে তাকে না করলে কেদে কেটে সে এক করবে তারই কারণে কাণ্ড আরও আসা পার্টিতে এমন লোকজনের মধ্যে সাদা শাড়ি পরা পাকা চুলের একটা সাদা মাটা খোপা করা নীলিমার নিজেকে হংস মধ্যে বক যথা মনে হতে লাগল কি কাণ্ড আমন্ত্রিতদের মধ্যে আবার দু তিনজন বিদেশিও আছেন বেশ এক কোণে মুখটা আধা লুকিয়ে বসেছিলেন আমন্ত্রিতদের বিশেষ কেউ তাকে পাত্তাও দিচ্ছিল না অবশ্য দেবার কথাও নয় হঠাৎ কোথেকে যে তৃণা দৌড়ে এলো এই যে বুড়ি এখানে মুখ লুকিয়ে বসে আছে বলেই তার হাত ধরে টানতে শুরু করলো নীলিমা আরোই বিব্রত হলো সবাই তার দিকে দেখছে তিনি চাপা গলায় বললেন আমায় আবার ধরে টানাটানি কেন বেশ তো সব চলছে তৃণা বলল এবার তোমার বিশেষ শাস্তি দেওয়া হবে এসো এসো বিশাল ব্যাংকুয়েটের মাঝখানে একটা বড় টেবিলে একটা বড় কেক রাখা ছিল খোকন অন্যদের সঙ্গে কথা বলছিল এসব অনুষ্ঠানেও কেক কাটা হয় নাকি তাকে দেখিয়ে তৃণা বলল এই যে ধরে এনেছি চুপ করে মুখ লুকিয়ে বসেছিল এক কোণে কোথায় ছিলে মা এসো এখানে আমার পাশে দাঁড়াও নীলিমা ভারী অস্বস্তি নিয়ে ছেলের এক পাশে দাঁড়ালেন অন্য পাশে তৃণা খোকন তাকে দু হাতে জড়িয়ে ইংরেজিতে তার অতিথিদের তার মায়ের পরিচয় করিয়ে আবেগ ভরা গলায় বলল আজ যে জায়গায় আমি দাঁড়িয়েছি তার পেছনে সর্বোচ্চ অবদান এই মহিলার ছোট থেকেই লেখা পড়ায় অসম্ভব খারাপ ছিলাম বই হাতে ধরালে মনে হতো কেউ যেন জল বিচুটি ঘষে দিল এদিকে বাবা শঙ্করলাল মুখার্জি ছিলেন শহরের অন্য একটা স্কুলের প্রধান শিক্ষক আমার জন্য তার তো প্রায় মুখ দেখানোর উপায় ছিল না প্রায় প্রতি ক্লাসেই টুয়ে পাস কিন্তু শেষমেশ ক্লাস নাইনে গিয়ে অঙ্কে ফেল হলাম আমাদের হেড স্যার গার্জেন কল করলেন বাবা সাফ মানা করে দিলেন তিনি যাবেন না আমাদের স্কুলের হেড স্যারের সঙ্গে দেখা করতে মা অনেক অনুরোধ উপরোধ করলেন কিন্তু বাবা কিছুতেই রাজি হলেন না উল্টে বললেন ওর পড়াশোনা বন্ধ করে দাও কোনো দরকার নেই কোনো দোকান ফোকানে কাজে লাগিয়ে দাও অবশেষে উপায়ন্তর না দেখে মা গেলেন আমাকে নিয়ে স্কুলে হেড স্যারের সঙ্গে দেখা করতে যখন আমরা স্কুলে পৌঁছেছিলাম দেখলাম হেড স্যার তার ঘরের বাইরে দাঁড়িয়ে আমাদের ক্লাসের ফার্স্ট বয়কে পিট চাপড়ে প্রশংসা করছেন মাধ্যমিকে স্কুলের মুখ রাখিস বাবা আমাকে দেখা মাত্র তার মুখ অতি গম্ভীর হয়ে গেল আমার মাকে প্রকাশ্যেই বললেন শুধু শুধু পড়াচ্ছেন কেন এর দ্বারা পড়াশোনা হবে না খুবই লজ্জার ব্যাপার শঙ্করবাবুর ছেলে হয়ে এরকম তৈরি হলো আশেপাশের অনেকেই অনেক কিছু বাঁকা মন্তব্য করে যাচ্ছিল আর আমার এই মায়ের মুখটা সেদিন এতটুকু ছোট্ট কালো হয়ে গেছিল শুধু আমার কারণে সেদিন আমার মায়ের যে মুখটা আমি দেখেছিলাম সেটা আজও ভুলিনি বোধ করি এমন অপমান আর কখনো আমার মাকে সহ্য করতে করতে হয়নি যতটা সেদিন হয়েছিল মা হেডস্যারের প্রায় হাতে পায়ে ধরে আমাকে ক্লাস টেনে তোলালেন কথা দিলেন যেভাবেই হোক আমার পড়াশোনার উন্নতি করাবেনি সেদিন বাড়ি ফেরার পথে মা আমার সঙ্গে একটাও কথা বললেন না বাড়ি ফিরেও না বকলেনও না দুপুরে রান্না করে আমাকে খেতে দিলেন কিন্তু নিজে খেলেন না আমিও একটু খাবার মুখে তুলে উঠে গেলাম খেতে ভালো লাগছিল না উকি মেরে দেখলাম বিছানায় শুয়ে মা নিঃশব্দে কাঁদছেন এবার আমার নিজের উপর খুব ঘৃণা হল এ আমি কেমন সন্তান যে মাকে কাদাই বাবা আমার জন্য মুখ লুকিয়ে বেড়ান আন মনে গিয়ে পড়ার টেবিলে বসলাম পুরোনো ক্লাসের বইগুলো নিয়ে আবার প্রথম থেকে পড়তে শুরু করলাম আস্তে আস্তে কোথায় যেন ডুবে গেলাম কখন দুপুর গড়িয়ে বিকেল বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছিল খেয়াল রইল না মা এক ফাঁকে এসে ঘরের আলো জ্বালিয়ে গেছেন তাও হুঁশ নেই রাতে খাবার ডাক পড়লো শুনলাম বাবা বলছেন লোক দেখানো পড়া দুদিন বাদেই আবার পুরনো রূপ আমি কোনো কথা বললাম না আমি জানতাম ওই একটা দুপুর আমার হাতের জল বিচুটির চুলকানি বন্ধ করে দিয়েছিল ক্লাস টেনের হাফ ইয়ারলির পর আবার হেড স্যারের তলব এলো মা গেলেন দেখা করতে হেড স্যার মাকে দেখেই উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করে বললেন ছেলেকে কি মন্ত্র কিছু করেছেন নাকি যে ছেলের গড়ে ছত্রিশের বেশি নম্বর উঠত না সে ছয় মাসের মধ্যে পৌঁছে গেল কি করে হেডস্যার চমকের তখনও কিছু বাকি ছিল মাধ্যমিকে জেলায় প্রথম উচ্চ মাধ্যমিকে ষোলো এবং তারপর আইআইটি সেখান থেকে বেরিয়ে আইআইএম বিদেশ থেকে চাকরির অফার এসেছিল যাবার ইচ্ছা ছিল কিন্তু মাকে যখন খবরটা দিলাম দেখলাম মায়ের মুখটা শুকিয়ে গেল ততদিনে বাবাও গত হয়েছেন অনেক বছর আগে সেদিনের সেই হেড কাছে অপমানিত হওয়া মাকে মনে মনে কথা দিয়েছিলাম আর কোনোদিনও তোমার সন্তানের জন্য তোমার মুখ শুকনো হতে দেব না বিদেশ গেলাম না এখানে যে চাকরিটা পেলাম সেটাও নেহাত মন্দ ছিল না পরে অবশ্য কোম্পানি বদল করলাম আর আজ আমার মাটা না খুব অবাধ্য জানেন ছেলেকে নিজের পায়ে শক্তপোক্ত ভাবে দাঁড় করিয়ে বিয়েটিয়ে দিয়ে একা কলকাতায় রেখে দিয়েছেন নিজে সেই বাঁকুড়ার বাড়িতে একা একা পড়ে আছেন আমি আর তৃণা কত বলি আমাদের সঙ্গে থাকতে কিন্তু ইনি কোনো কথাই শুনবেন না তার নিজের ভিটে ছাড়া নড়বেন না কতগুলো গরিব বাচ্চাদের বিনা পয়সায় লেখাপড়া শেখানো টেখানো নিয়ে মেতে আছেন আপনারা একটু বলুন না আমাদের সঙ্গে এসে থাকতে নীলিমার চোখ ঝাপসা হয়ে গিয়েছিল তার খোকনের কথাগুলো শুনতে শুনতে পুরনো দিনের সব ঘটনাই যেন চোখের সামনে ভেসে উঠছিল গোটা হল হাততালিতে ফেটে পড়ছিল খোকন তার হাতে ছুরিটা ধরিয়ে দিয়ে ছদ্দোর আগে বলল হা করে দেখছ কি নাও এবার কেকটা কাটো নীলিমা দেখলেন তার ছেলে খোকনের মুখটা হাসি হাসি হলেও চোখের কোনটা চিকচিক করছে